আমাদের সাধারণ মানুষের লোভ যেমন কমছে না, তারই সাথে পাল্লা দিয়ে কিন্তু নতুন নতুন ফরম্যাটে Chit fund. হ্যাঁ, আরও একটি Chit fund উত্তরবঙ্গ, মালদা থেকে আলিপুরদুয়ার পর্যন্ত এই কয়েকটি জেলায় রাতারাতি কিন্তু গায়েব হয়ে গেছে, কয়েক কোটি টাকা নিয়ে গায়েব হয়ে গেছে। না গজিয়েছে একদিনে নয়, প্রথমে কিছু টাকা ইনভেস্ট করে রিটার্ন দিয়েছে, তারপরে এমন লোভে মানুষ পড়েছে রাতারাতি প্রচুর ইনভেস্ট যেদিন হয়েছে একদিন রাতেই দেখা যাচ্ছে সেই সেইখানে আর কোনো টাকা নেই, তারা চম্পট দিয়েছে। কিভাবে চিটফান্ডটা গজালো, কিভাবে এখনও পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, জেলায় জেলায় এই চিটফান্ডের রমরমা কিন্তু চলছে, তবে নতুন ফরম্যাটে, অনলাইনে, মোবাইল ফোনে, অ্যাপের মাধ্যমে। আমরা কিন্তু সতর্ক না হলে বিপদে পড়ব, লোভ যদি সম্বরণ না করি। যে ঘটনাটি সংবাদে প্রকাশ হয়েছে, আমি তার ক্লিপিংও দিচ্ছি, ভয়েসটা শোনাতে পারছি না, স্ট্রাইক হয়ে যাবে। উত্তরবঙ্গে মালদা থেকে আলিপুরদুয়ার, কোচবিহার পর্যন্ত বিভিন্ন জায়গায় টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে, চ্যানেল টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে একটি অ্যাপ রেফারেন্স হচ্ছে। আমি আপনাকে দিচ্ছি, আপনি আরেকজনকে দিচ্ছেন। সেই অ্যাপে টাকা ইনভেস্ট করলে প্রথমে তিনশো টাকা দিয়ে মাত্র শুরু, স্টার্টিং হয় তিনশো টাকা যাই যাবে, তিনশো টাকা দিলে একদিন দুদিনের মধ্যে ষাট টাকা রিটার্ন। লোভটা জন্মাচ্ছে। তিনশো থেকে পাঁচ লাখ পর্যন্ত প্ল্যান, এবারে ছ হাজার টাকা, সেখান থেকে ওই রকম রিটার্ন, দুদিনে চার দিনে পাঁচ দিনে রিটার্ন। মানুষ এরকম লোভে পড়ে পড়ে এইখান থেকে টাকা ভাঙিয়ে, সেখান থেকে টাকা ভাঙিয়ে, ধার নিয়ে অন্য অন্য জায়গার থেকে যা ফিক্সড ডিপোজিট ছিল, সেভিংস ছিল, সেগুলো এখানে ইনভেস্ট করতে লাগলো। সবাই ভাবছে দু চার দিন সাত দিনে তো আমি টাকাটা পেয়ে যাচ্ছি, আমি তুলে নেবো, তারপরে কোম্পানি উঠে যায় যাক। অনলাইনে এরকম ইনভেস্ট করছে, রিটার্ন পাচ্ছে, এইভাবে চলছিল। দুটোভাবে টাকা ইনভেস্ট করলে আপনি ইন্টারেস্ট পাবেন, মোটা ইন্টারেস্ট, দুদিন তিন দিনে বহু টাকা। আর একটা রেফার করতে পারলে, অর্থাৎ আমি ব্যবহার করবো, আপনাকে যদি আমি সেই অ্যাপটা পাঠাই, আপনি যদি সেখানে ইনভেস্ট করেন তাহলে আমি কমিশন পাবো। তাহলে কি হচ্ছে, যেই অ্যাপটা নিজে পাচ্ছে সে অন্য চারজনকে, সে লোক ঢোকানোর মতন, ডিজিটাল লোক ঢোকানো। যেমন Cheatfund বা অন্য অন্য মানি মার্কেটিংয়ে ছিল লোক ঢোকালে পয়সা, ঠিক এখানেও কিন্তু তাই, রেফার করা মানে অন্যকে আপনি যখনই এর সাথে যুক্ত করছেন আপনিই কিন্তু লাভবান হবে। এই লোভে মানুষ করছে, তার আত্মীয় স্বজন পরিচিত বন্ধু যাকে পারছে রেফার করছে, সে আবার নিজে আবার দুজন চারজন পাঁচজন দশজনকে রেফার করছে। এই করে করে দাবানলের মতন অল্প কদিনে কিন্তু ছড়িয়ে গেছে ভেতরে ভেতরে, এবং বহু ইনভেস্ট করে প্রথমে মানুষ পেয়েছে। এবার যখনই এই সমস্ত অ্যাপগুলো কি হয়, এদের একটা টার্গেট থাকে যে আমরা পঞ্চাশ কোটি পেলে ব্যবসাটা গুটিয়ে নেব। প্রথমে এরা দিচ্ছে, আপনার টাকাই আপনাকে দিচ্ছে। প্রথমে যে আজকে যারা ইনভেস্ট করেছে তারা সাত দিন পরে রিটার্ন পাবে, অর্থাৎ কাল পরশু যারা ইনভেস্ট করবে সেটাকে রিটার্ন দিয়ে দেবে। এইভাবে করে প্রথমে রিটার্ন দিয়েছে। মানুষ যখনই কিছু রিটার্ন পাওয়ার পর বড় টাকা ইয়ে করেছে, অ্যাপটা খুলে আপনার দেখতে পারবেন কত সুন্দর চেক করে দেখা যাচ্ছে যে আমি এত টাকা ডিপোজিট করেছি, ইন্টারেস্ট এত হয়েছে, এবং টাকাটা আপনাকে হাতে দিচ্ছে না, ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। এবার ফট করে একদিন রাতে দেখছে যে ব্যালেন্স জিরো। এবার আমি যখন জিরো দেখছি, আমি আমার পরিচিত দেখতো তোর ব্যালেন্সটা কী আছে, সেও দেখছে জিরো। এইভাবে ব্যাপারটা ছড়িয়ে পড়ে সবাই চেক করে দেখছে সবার ব্যালেন্স রাতারাতি জিরো হয়ে গেছে। এবং তার আগে মানুষ কেউ দু লাখ, কেউ পাঁচ লাখ, এক ফ্যামিলির এই মহিলা একজন দেখাচ্ছিলাম, ওনার ভয়েসটা আপনি দেখাতে পারলাম না, উনি নিজে রেখেছে আড়াই লাখ, ওনার মেয়ে রেখেছে দু লাখ, ওনার ছেলে রেখেছে তিন লাখ, এইরকমভাবে টাকা এখানে রেখেছে। এবং এই অ্যাপটা পরিচালিত হয়েছে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দিয়ে। এইবার এখানে দোষ কার আপনারাই বলুন। এত চিটফান্ড, এত দুর্নীতি, এত কিছু হয়ে যাওয়ার পরও আমাদের এতটুকু শিক্ষা নেই। এক এক সময় মনে হচ্ছে না রাগ করে ভালো হয়েছে, যাদের টাকা গেছে ভালো হয়েছে, এরকম মনে হচ্ছে আপনার? আমার কিন্তু রাগে একবার মনে হয়েছে, কারণ এত কিছুর পরেও আমরা লোভ সম্বরণ করতে পারছি না। দেখতে পাচ্ছি এই মোবাইল অ্যাপে কত মানুষ ঠকছে, প্রতিদিন প্রতারিত হচ্ছে, তারপরেও ভাবুন তো কিছু টাকা লাভের আশায় নিজের সেভিংস, কেউ জমি বেচে, কেউ গয়না বন্ধক রেখে গয়না বিক্রি করে টাকা এখানে ঢেলেছে। সেক্ষেত্রে রাগের মাথায় আপনার যেমন মনে হচ্ছে, আমারও একবার মনে হচ্ছে ঠিকই হয়েছে, কিন্তু সত্যি কথা কি, সাধারণ মানুষ তো, গরিব মানুষ তো, বা মধ্যবিত্ত তো, তাদের এই কষ্টার্জিত টাকা যদি এরকম চলে যায় গা জ্বলে না? তাই বলবো আপনারা এখনও কিন্তু সচেতন হন প্লিজ। এই ধরনের উটকো অ্যাপ্লিকেশন মোবাইলে আসছে যে এখানে টাকা ইনভেস্ট করলে আপনি এত রিটার্ন পাবেন, এই প্রলোভনে পা দেবেন না। লাইফে শর্টকাট বলে কিচ্ছু হয় না, এইটা অনুমান করুন। চারিদিকে কিন্তু ডিজিটালি ফ্রড পাতা, তাও তো আমি বলবো এই ইনভেস্ট করা টাকা নিয়ে গেছে গেছে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট হ্যাক করে সেই টাকাও যেটা নিয়ে নেবে না তার কি গ্যারান্টি আছে? আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টকে এদের সাথে লিঙ্ক করছেন, আধার কার্ড ফার্ড এগুলো দিয়ে যদি লিঙ্ক করেন, আপনাকে তো আরও বড় বিপদে ফেলে দিতে পারে। জানি একজনকে গ্রেপ্তার করা করা হয়েছে শিলিগুড়ি থেকে, কিন্তু একজন তো এর চাই নয়, এর পেছনে অনেক মাথা আছে। সারদা কাণ্ড দেখেছি আমরা, আদেও কয়েকজন অ্যারেস্ট হয়েছে ঠিকই, যারা টাকা দিয়েছে রোজভ্যালি, সারদা, এখানে সেখানে, টাকা কি আজও ফেরত পেয়েছি? যা যায় তা অত সহজে ফেরত পাওয়া যায় না। আপনার কষ্টার্জিত পয়সা, প্লিজ হাত জোড় করব, এই ধরনের উল্টো পাল্টা জায়গায় আপনারা কেউ ইনভেস্ট করবে না। ব্যাংক আছে, পোস্ট অফিস আছে, এই সব জায়গায় যেগুলো নির্ভরযোগ্য সেখানে রাখুন। কেউ এসে আপনাকে বলছে এখানে বই করুন, এখানে ইনভেস্ট করুন, এই অ্যাপটা রেফার করছে আর আপনি অমনি তার মধ্যে ইনভেস্ট করছেন, ভাবছেন রাতারাতি বড়লোক হয়ে যাব। লোভ সম্বরণ করতেই হবে আমাদের। আর লাইফে শর্টকাট কিছু হয় না, যেটা বারবার বলছি আমি এক কথাটা, প্লিজ সচেতন হন, অন্যকে সচেতন করুন। এই ধরনের প্রভুচক্কর থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন, নিজের কষ্টার্জিত পয়সাকে বাঁচান, নিজের পরিবার পরিজন বন্ধু তাদেরকে সচেতন করুন বারবার বারবার করে। এই Chit fund কিন্তু ডিজিটালি অনলাইন ফর্মে বারবার ফিরে আসছে, এরা নতুন নতুন রূপ ধরছে, বুঝে ওঠার আগেই এরকম শয়ে শয়ে কোটি টাকা নিয়ে তারা গায়েব হয়ে যাচ্ছে। তারপরে যার মালিক দেখা যাবে কোন বিদেশে চলে গেছে, তার আর টিকির নাগাল পাওয়া যাবে না। জানি না এর পেছনে আর কারা আছে, তারা ধরা পড়ুক, এই গরিব মধ্যবিত্ত মানুষগুলো তাদের কষ্টার্জিত পয়সা ফেরত পাক। আসুন আমি আপনি সচেতন হই, চিটফান্ড বা রাতারাতি বড়লোকর পন্থাকে আমরা বাই বাই বলি, এদের থেকে দূরত্ব বজায় রাখুক। আপনাদের এলাকায় যদি এই ধরনের কোনো চক্কর চলে থাকে বা আপনাদের গোচরে আসে, অন্যকে সচেতন করুন, কমেন্ট করে জানান, দর্শক জানুক, আমরাও জানি, সচেতন হন। ধন্যবাদ।